নদীর পাড়ে একটা গাছের নিচে বসবাস করে একটা কচ্ছপ। কচ্ছপটা প্রতিদিন সকালে ওঠে আর ওই পাখিরা ওড়ে আকাশে, ওটা বসে বসে দেখে। দেখে আর মনে মনে চিন্তা করে, দেখো তো পাখিগুলো কত সুন্দর আকাশে উঠছে, কিন্তু আমি কেন পারি না? এটা নিয়ে কচ্ছপের মনে ভীষণ দুঃখ। আর মনে মনে ভাবে, সত্যি যদি আমাকে কেউ একটু আকাশে ওড়া শিখিয়ে দিত, আমি তার কাছে সারা জীবন ঋণী হয়ে থাকতাম। সে যা চাইতো আমার সামর্থ্য মতো আমি তাকে সব কিছুই দিয়ে দিতাম। কিন্তু কোনো কিছুতেই কেউই রাজি হয় না। সবাইকে সে প্রতিদিন বলে, হে পাখিগণ, আমাকে একটু ওড়া শিখিয়ে দেবে? কোনো পাখি রাজি হয় না। একদিন সকালবেলা কচ্ছপ একটা ঈগল পাখিকে দেখতে পেল ওই নদীর কিনারায় বসে বসে মাছ ধরছে আর খাচ্ছে। তখন ঈগলকে ডেকে বলল, এ বন্ধু, তুমি আমার একটু উপকার করবে? ঈগল পাখিটা বলল, কি উপকার বন্ধু বলো, আমি যদি পারি অবশ্যই তোমাকে আমি সাহায্য করব। তখন কচ্ছপ বলল, বন্ধু তুমি আমার খুব ভালো বন্ধু, দেখো আমি তোমায় প্রতিদিন এখানে মাছ ধরে দেখি, খাও, আমার খুব ভালো লাগে। তবে তুমি যদি আমার এই কাজটা করে দাও না, আমি সমুদ্রের তলদেশে গিয়ে যত মণি মুক্তা ধন সম্পদ পাবো আমি সব কিছুই তোমায় এনে দেবো, আর ভালো ভালো মাছ এনে তোমায় খেতে দেবো। তুমি আমার এই উপকারটুকু করে দাও না বন্ধু। তখন বলল, দেখো কচ্ছপ ভাইয়া, আগে তো বলো তোমার কি সমস্যা হয়েছে, সেটা তো আগে আমায় বলো, তারপর আমি দেখব তোমায় কি কতটুকু উপকার করতে পারি। তখন কচ্ছপটা বলল, দেখো বন্ধু, তোমরা কত সুন্দর ওই আকাশে দূর দূর দূরান্ত থেকে ঘুরে বেড়াও, আমার খুব ভালো লাগে। আমি একটু আকাশে উঠতে পারি না, দেখো আমার কত কষ্ট। তুমি যদি দয়া করে আমাকে একটু আকাশে ওড়া শিখিয়ে দাও, আমি তোমার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো। তখন ঈগল পাখি বলল, এ বাবা, এ কি বলছো তুমি, এটা অসম্ভব। আমরা পাখি, আমরা তো আকাশে উঠতে পারি, কিন্তু তুমি তো সেটা পারো না, তোমাকে দ্বারা এটা অসম্ভব। এক একজনের এক এক রকম মানে ক্ষমতা থাকে। আমাদের আকাশে ওড়ার ক্ষমতা আছে, নিচে বসে থাকার ক্ষমতা আছে, কিন্তু তোমার এটা নেই। তুমি নিচে থাকো, মাটিতে থাকো, জলে থাকো। আমরা দেখো জলে থাকতে পারি না, কিন্তু তুমি জলে থাকতে পারো। ঠিক তেমনই আমরা আকাশে উঠতে পারি, তুমি উঠতে পারো না। কচ্ছপ তো নাছোড়বান্দা, শুনবেই না। না বন্ধু, তুমি আমাকে একটু উড়াও, তুমি দয়া করে আমাকে মুখে করে নিয়ে ওই দূর আকাশে ছেড়ে দিও, তারপর আমি ঠিক ওড়া শিখে যাব। তখন ঈগল বলল, দেখো বন্ধু, তুমি যতটা সহজ ভাবছো এতটা সহজ নয়। তোমার ওই ভারী নিয়ে আমি তোমাকে ও আকাশে উঠিয়ে ছেড়ে দেবো, আর তুমি নিচে পড়ে ঢপাস করে তো মারাই যাবে। কোথায় পড়বে, গাছে পাহাড়ে পড়ে তুমি তো মারাই যাবে। কচ্ছপ বলল, না না বন্ধু, সে যাই যাব, কিন্তু আমার ইচ্ছা হয়েছে, আমার ইচ্ছাটা পূরণ করতেই হবে। বন্ধু তুমি আমাকে নিরাশ করো না, আমি বড্ড আশা নিয়ে তোমার কাছে এসেছি। কতদিন ধরে কত পাখিকে বলছি আমাকে একটু আকাশে উড়িয়ে দিতে, কিন্তু কেউই রাজি হচ্ছে না। বন্ধু তুমি আমাকে নিরাশ করো না, দেখো আমার এই জীবনে এই একটাই স্বপ্ন, এই স্বপ্নটা ছাড়া আমার আর কোনো স্বপ্ন নেই। আমার এটা হলো বেঁচে থাকার স্বপ্ন। আর এতে যদি আমার মৃত্যু হয়, আমি মৃত্যুবরণ করতে রাজি আছি। তুমি আমাকে বন্ধু একটু আকাশে উড়িয়ে দাও প্লিজ বন্ধু। এইভাবে ভীষণ কাকতি মিনতি করার পর ঈগল বলল, দেখো বন্ধু, তোমায় একটা কথা বলছি, তোমার জীবন শেষ হয়ে যেতে পারে, আমি তো দূর আকাশে নিয়ে তোমায় ছেড়ে দিতে পারবো, কিন্তু তুমি তো আর বেঁচে থাকবে না, তোমার ওই শরীর নিচে পড়ে খণ্ড বিখণ্ড হয়ে যাবে। আমি তো তোমার বন্ধু, আমি কিভাবে সহ্য করব? তখন কচ্ছপ বলল, দেখো বন্ধু, আমি শেষবারের মতো বলছি, আমার জীবনের ওই লক্ষ্য একটাই, আমি আকাশে উড়ব। তুমি আমায় নিয়ে চলো। আমার যদি এতে মৃত্যুবরণ হয়, আমি ভাববো বীরের মতো মৃত্যুবরণ করেছি, আমার স্বপ্ন তো পূরণ হয়েছে। তখন ঈগলটা দেখলো কচ্ছপটা তো নাছোড় বান্ধা, এ কোনো মতেই আমাকে ছাড়বে না। যাক, সে যখন চাইছে আর কি করার, তার প্রাণটা তো যাবে, ঈগল বুঝতে পারছে। তখন বলল, ঠিক আছে বন্ধু, আমি কাল তোমায় নিয়ে আকাশে উঠবো, তুমি সারাটা রাত ভালোভাবে ভালো মন্দ খেয়ে নাও, আমি তোমাকে কাল সকালবেলা উঠবো। আজ তো সন্ধ্যা হয়ে গেল, কাল আমি সকাল সকাল এসে তোমায় আকাশে উড়িয়ে দেবো। তখন কচ্ছপ বলল, দেখো বন্ধু, কথা তুমি কিন্তু দিয়েছো, প্লিজ বন্ধু তুমি অবশ্যই অবশ্যই এসো, আমার স্বপ্নটা সার্থক হবে তোমার দ্বারা, আমি ভীষণ খুশি, তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ। আমি আকাশে উড়ে এসেই তোমার যতটা সম্ভব আমি তোমার সাহায্য করার চেষ্টা করব, ঠিক আছে বন্ধু? এই বলে ঈগল পাখিটা ওখান থেকে চলে গেছে। আর কচ্ছপ তো সন্ধ্যা হয়েছে, সারা রাত ঘুমাতে পারেনি। ভোর ভোর উঠেই ঈগলটার জন্য সমুদ্রে নেমে কিছুটা মাছ ধরে এনেছে। ঈগলটা সত্যি যথাসময় মনটা খারাপ করে এসেছে। এসে বলে, কি হলো বন্ধু, চলো। তখন কচ্ছপ বলল, দেখো বন্ধু, এই দেখো তোমার জন্য আমি খাবার জোগাড় করেও রেখেছি। তখন কচ্ছপটা কি করলো, কিছুটা মাছ এনে ঈগলের সামনে দিল। ঈগলটা বলল, দেখো বন্ধু, তুমি যতটা খুশি আমি ততটা খুশি নই। আমি তো জানি তোমার আজ পরিণতি কি হবে, তুমি তো আমার বন্ধু, এই জন্য আমার ভীষণ কষ্ট হচ্ছে। ঠিক আছে, তুমি আমার মাছ দিয়েছো, আমি এতেই খুশি। তুমি মাছটা রাখো, আমি আগে তোমার স্বপ্নটা পূরণ করি, তারপর যদি তুমি ভালো থাকো দুজন মিলে এক জায়গায় বসে খাবো। তখন কচ্ছপ বলল, ঠিক আছে বন্ধু। এই বলে মাছটা রেখে ঈগলটা কচ্ছপটাকে মুখে করে নিয়ে আকাশে উড়াল দিল। অনেকটা দূর গেলেই তখন কচ্ছপ বলল, হ্যাঁ বন্ধু, তুমি সত্যি আমার স্বপ্নটা পূরণ করেছো, তোমার কাছে আমি চিরকৃতজ্ঞ, দাও ছেড়ে দাও, আমি এখান থেকে উঠতে উঠতে নিচে নামবো। তখন ঈগলটার চোখে জল চলে এলো, হাজার হলেও সে তো তার বন্ধু। তখন ঈগলটা মুখ থেকে কচ্ছপটাকে ছেড়ে দিল, আর ওই কচ্ছপ গিয়ে পড়লো একটা ডিবির ওপরে, পাথরের ওপরে। পড়েই কচ্ছপের দেহটা খণ্ড বিখণ্ড হয়ে ওখানেই ছটফট করতে করতে সে মারা গেল। আর ঈগলটা ভীষণ কষ্ট পেল, সত্যি বন্ধু তোমায় আমি বারবার করে বারণ করলাম, তুমি শুনলে না। তখন ঈগলটা মন খারাপ করে তার বাসায় চলে গেল। এই গল্পটা থেকে আমরা কি শিখলাম? যে অতিরিক্ত আশা একদমই ভালো না। কচ্ছপের কি ওড়ার সম্ভাবনা আছে? কচ্ছপ তো কোনোদিনও উঠতেই পারে না, সেটা জেনেও কচ্ছপের ওই অতিরিক্ত আশা, অতিরিক্ত আকাঙ্ক্ষাই কচ্ছপের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে বাধ্য করলো। সত্যি অতিরিক্ত কোনো কিছুই ভালো না। কি বন্ধু, আমার গল্পটা তোমাদের কাছে ভালো লাগলো? এই যে কচ্ছপের অতিরিক্ত আশা, এই আশাটা করা কি সত্যি কচ্ছপের উচিত ছিল কি ছিল না? তোমরা প্লিজ কমেন্টে একটু জানিও। আর এই যে তুমি আমার ভিডিওটা কোথা থেকে দেখছো, ইউটিউব থেকে, তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর বেল বাটনটা টুক করে একটু ক্লিক করে দিও, যাতে আমার পরবর্তী কোনো এই গল্প নিয়ে আমি যখনই তোমাদের কাছে আসবো টুক করে তোমাদের কাছে নোটিফিকেশানটা কিন্তু চলে যাবে, কেমন? আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো প্লিজ ফলোটা করে দিও, লাইক কমেন্ট করতে একদমই ভুলবে না। টাটা।